আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। আর এই
রমজান মোবারকের ক্যালেন্ডার ডিজাইন ভর্তি চলিতেছে মাদ্রাসায়, এর জন্য একটি পোস্টার ডিজাইন।
পেতে হলে চার সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ। ডিজাইনটি তৈরি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এ প্রয়োজন হবে।
ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে আমরা স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করলে দেখতে পাবো একটি পাসওয়ার্ড টাইপের অপশন থাকবে। সেখানে আমরা পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই এরকম একটি ইন্টারফেস হবে। নীল লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে আমাদের জিমেইলটি সেট করে ওকে অপশনে ক্লিক করতে হবে।
ফাইলটি ডাউনলোড করার জন্য থ্রি ডট মেনুর অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড লেখা রয়েছে, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। এরপর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড হচ্ছে ফাইলটি ডাউনলোড হচ্ছে, কিছু পার্সেন্ট হয়েছে।
পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করতে হবে।
পিক্সেল ল্যাবটি ওপেন করার পর ক্যান্সেল অপশনে ক্লিক করতে হবে এরকম ইন্টারফেসে। এবার থ্রি ডট মেনু অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করতে হবে। ডট পিএলপিতে ক্লিক করে আমাদের নির্দিষ্ট ফাইলটি খুঁজে বের করব। ফাইলটি এখনও ডাউনলোড হয়নি, এ কারণে আমরা খুঁজে পাচ্ছি না।
ফাইলটি ওপেন করার জন্য ফাইলটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর ব্যাকে চলে আসব। আসার পরে আমরা দেখতে পাবো আমাদের নির্দিষ্ট ফাইলটি ওপেন হয়ে গিয়েছে। এরপর আমাদের এখানে আমাদের কন্ট্যাক্টসমূহ দেওয়া রয়েছে। আপনারা সুন্দরভাবে কন্ট্যাক্টসমূহ পরিবর্তন করতে পারবেন। আপনারা নাম নাম ডিটেলস এখানে রয়েছে, দোয়া দোয়া দরুদ, এখানে মাদ্রাসার নাম রয়েছে, সব কিছু পরিবর্তনশীল। সুতরাং সব কিছু আপনারা পরিবর্তন করতে পারবেন। এবার লেয়ার অপশানে গিয়ে সব রকমের পরিবর্তন করার জন্য আপনারা সব কিছু পরিবর্তন করতে পারবেন।
আপনারা লেয়ারটিতে সব রকমের অপশন পরিবর্তন করতে পারবেন, টাইম ইত্যাদি
পরিবর্তন করা সম্ভব।
এখানে আপনার নাম, মাদ্রাসার নাম, আরবি আরবি লেখা, ইংলিশ লেখা, ঠিকানা সব কিছু পরিবর্তন করতে পারবেন। তারিখ তারিখ টাইম সব কিছু পরিবর্তনশীল।
সুতরাং আপনাদের দেখে দিচ্ছি, আপনারা অবশ্যই পারবেন পরিবর্তন করতে। লেয়ার অপশনে ক্লিক করার পর এবার আমাদের সেভ করতে, সেভ করার জন্য সেভ আলট্রাতে ক্লিক করব, আলট্রা কোয়ালিটি আলট্রাতে ক্লিক করব। ক্লিক করার পর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে। আমাদের ডিজাইনগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ।